চব্বিশ ঘন্টা আল্লাহরটা বুক করি এই জন্যই তো আল্লাহ এক জায়গায় বলছেন আফা হাসিব তুম আন্নামা খালাক না আবাস তোর দারুণা কি তুই অনার্থক সৃষ্টি তো এক জায়গায় হাদিসের ভিতরে বলছেন আতাই তো কাইনা নেতান্দুর বিহাওয়ালা উ হাসিব এটা কি তোর দারুণা যে চক্ষুটা দিলাম তুই সারাদিন দেখিস এটা অনার্থক আর হিসাব নিব না চোখুর ভিতরে কয়টা ক্যামেরা দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা যুবক যখন তুমি তাকাও তো ছাব্বিশ কোটি ক্যামেরা একসাথে ফ্ল্যাশ করে একসাথে ফ্ল্যাশ যেরকম তোমাদের ক্যামেরায় ফ্ল্যাশ হয় এরকম ছাব্বিশ কোটি ক্যামেরা একসাথে ফ্ল্যাশ হয় আল্লাহ তো এটাই বলতেছে আতা তো কাইনা নেতান্দুর বিহা এরকম দৃষ্টি শক্তি দিলাম আর তুমি সারা দিন দেখো আর তোমার হিসাব নিব না আতাই তো তোকে শ্রবণ শক্তি দিলাম তোর বাবনা কি হিসাব নিব না আতাই তো কালি সানতে কবি তোকে বাক শক্তি দিলাম সারা দিন বক বক করিস তুই বাপতে হিসাব নিব না শুধু হিসাব নিব না কোরআন বলতেছে ও রকি ই বোন আতিত মামিন কৌলিন ইল্লাহ লাদে হে রকি ইবুন আতিত আল্লা বলে দুই চকিদার বসায়া রাখছি অডিও চলতেছে চব্বিশ ঘন্টার অডিও চলতেছে এমন কি ঘুমের ভিতরে কি বলো ওইটা অডিও চলতেছে যদিও ঘুমেরটা ডিলেট করে দেওয়া হবে বাকি একটাও ডিলেট হবে না আল্লাহ বলে আতাই তো কাঁকলাম তোমাই ছবি

তুমি বাবু হিসাব নিবে না আর কোনতা সগিরা ফা তো কলা উ তুমি তো ছোটোই ছিলা বড় তো আমি করলাম তুমি বাপ্সো তোমার হিসাব নিবো না কোনতা জাহি ফা ফা কাব্বাই তুমি তো দুর্বল ছিলা তোমাকে তো সুঠামত দিলাম তুমি বাপ্সো হিসাব নিবো না কোনতা জাহি লা ফা আল্লাম তো কলা উ তুমি তো অজ্ঞ ছিলা তোমাকে শিক্ষা দিলাম তুমি বাবতেসো তোমার হিসাব নিবো না কুন্তা মিসকিনা তুমি তো মার পেটের থেকে অসহায় আসছিলে আগনাই তো স্বয়ং সম্পূর্ণ তো আমরাই করলাম তোমার ধারণা কি তোমার হিসাব নিব না এই জন্য বলতেছি যুবক যৌবনের মূল্যায়ন করো নইলে কালকে কিন্তু হিসাব দিতে হবে এটা দুনিয়া রঙ্গময় যার মনে যা আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছে দিকা ইচ্ছা মতো চলতে পারি যদি ইচ্ছা স্বাধীনতা না ছিল দিতেন তাহলে সারাদিন আল্লাহটা ভোগ করবে আর আল্লাহর বিরুদ্ধে বলবে আল্লাহর বিরুদ্ধে বলবে আল্লাহর বিরুদ্ধে আচরণ করবে আমার সমাজের তো নব্বই পার্সেন্ট নামাজ পড়ে না ডাকে কে আরে বলেন না জোরে কে ডাকে কে ডাকে আল্লাহ কে যারটা চব্বিশ ঘন্টা ভোগ করে নুনি আল্লাহ যার কাছে হায়াত উনি আল্লাহ যার কাছে মৌত উনি আল্লাহ যার কাছে সুস্থতা উনি আল্লাহ যার কাছে অসুস্থতা উনি আল্লাহ যার কাছে ধনী হওয়া উনি আল্লাহ যার কাছে গরিব হওয়া উনি আল্লাহ যার কাছে ইজত দেওয়া উনি আল্লাহ যার কাছে ব্যাজ্যত করা উনি আল্লাহ ইচ্ছা করলে সকালের ধ্বনিকে বিকালে ফকির বানাইতে পারে ইচ্ছা করলে বিকালের ফকিরকে সকালে ধ্বনি বানাইতে পারে আল্লা শুধু এইখানে শেষ না দুনিয়া ভাবে কিছু আল্লাহ ভাবে কিছু ভাবে কিছু দুনিয়া ভাবতে ছিল কিছু আল্লাহ ভাবতে ছিল কিছু আল্লাহ যেটা চায় ওটাই হয় তো ওই আল্লাহ ডাকে শুধু এখানেই শেষ না নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে তর্জমা তো দেখে না খালি নিজেরটা দেখি আল্লাহর পরিচয় তো দেখি নাই এই মজমা এক যুবকও নেই যে নিরানব্বই নামের অর্থ দেখছে এই স্টেজও কেউ নাই নিরানব্বই নামের অর্থ দেখছে আল্লাহ চিনবে অফিসের সামনে তো পদবী লেখা থাকে এই পোস্টারেও তো পদবী লেখা আছে পরিচয় হিসাবে আল্লাহ তো নিজের পরিচয় দিছে নিরানব্বই নাম দিয়া হু আল্লাহ হুল্লা দিলা ইলা হা ইল্লাহ আল্লাহ নিজের পরিচয় দিছে আমি আল্লাহ কে ভালো দেখ তাইলে তোর বিবেকের পর্দা খোলবে নাইলে একদিন দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে আজকে সূর্য এই এলাকায় বলতে বলতে ডুবছে লান না আউ থি আবাদা হতে পারে কালকে তোমরা কেউ আমাকে উঠতে দেখবে না আমি দুনিয়ার শত জায়গা চিনি এই দুই চোখে আমি একটা দেশ তো দেখি নাই এই পর্যন্ত একশো তিনটা দেশ দেখার সাতটা মহাদেশ শেষ আমার আমি শুধু উন্নত দুনিয়া নিউজিল্যান্ড দেখি নাই বাকি সব দেখা শেষ আর আল্লাহর মেহরবানি দেখতে বেশি সময়ও লাগে না আমার পাসপোর্টের যে অবস্থা এখন আছে যদিও কথা মিডিয়ায় চলে যাবে আমার এয়ারপোর্টে যে টিকিট নিলেই চলবে আমি বড় অহংকার করে বলতেছি না আমি চিনি দুনিয়ার ওই জায়গা এক রাত্রে মাটির সাথে মিশায় দিছেন ওই জায়গা চিনি যে জায়গায় ঈসা ইসলাম দাঁড়ায় জিজ্ঞাসা করছে এক রাত্রে কিভাবে সমূলের অংশ করল তো বলছে বিতনা বিল আফিয়া আসবাহনা ফিল হাফিয়া ফুর্তি করতে করতে ঘুমায় গেছিলাম নিশ্চিন্তে সকালে উঠা দেখি হাবিয়া দু ভিতরে আজকে সূর্য বলতে বলতে এই এলাকায় ডুবছে এখনো মাটিটা বলতেছে তামসি আলা জহরি মাসি রুকাফি বাতনি হইতে পারে এখান থেকে উঠাকেও বাড়িতেও বাড়িতে পারবে না এর আগে শোনা যাবে হাসপাতালে নিয়ে গেছে ডাক্তাররা ঘোষণা দিছে ডেড চলে গেছে দুনিয়ার থেকে হইতে পারে এরকম এই জন্য মাটি চব্বিশ ঘন্টা বলে তামসি আলা দহারি মাসিরু কাফি বাতনি আমার পেটে চলমান অতি সত্তর তুই আমার পেটে আসবি তারপরে দেখবি ব্যবহার এই জন্য আমি শেষ জায়গায় চলে আসছি যুবক তোমাদের পায়ে হাত দিয়া বলি শুধু তোমাদের আয়োজন দেখে এতটুকু লম্বা করলাম তোমাদের পায়ে হাত দিয়া বলি যৌবনের মূল্যায়ন করো ওই যুবক নিজেকে বানাও যাতে আল্লাহ দেখা তোমাকে বলে লাউলা সাবা বা খুসা দুনিয়ার মানুষ তোমাদেরকে ঈশ্বর দিলে কতটুক দিবে আমি জানি দুনিয়ায় কতটুক মানুষকে ইজ্জত দেয় কতটুক দিবে দুনিয়ার মানুষ ইজ্জত যদি দুনিয়ার মানুষ ইজ্জতই দিত তাহলে এখন বলতে হয় রাজনীতি কথা বলতেছি না মনের কথা বলতেছি হ্যাঁ তাইলে জুলাই সনদ নিয়ে এত টাল বাহানা কোনোদিন হতো না যদি মূল্যই দিত যুবকদেরকে যদি জনগণকে মূল্যই দিত যে জনগণ করছে করছে যুবকরা তাইলে জুলাই সনদ নিয়ে এত টাল বাহানা হইতো না এত গড়াগড়ি হতো না এত দাম কষাকষি হইতো না এত ছানাছানি হইতো না এত ফ্যাফেটি হইতো না এত চিল্লা চিল্লি হতো না দুনিয়ার মানুষ কতটুকু দাম দিবে দুনিয়ার মানুষ অতক্ষণ দাম দিবে যতক্ষণ তুমি চামচ হইতে পারো বস তোমার তরকারি বাড়া শেষ তোমার প্রয়োজন শেষ আমার কথা বিশ্বাস করো আল্লাহ তোমাকে দাম দিবে যদি তুমি মূল্যায়ন করতে পারো যৌবনে আমি হাদিস থেকে দেখাইতেছি কতটুকু দাম দিবে আল্লাহ বলে লাউলা সাবা বা ওই যুবকরা যদি জমিনে না থাকতো যে নিজেকে লজ্জাপতির মতো আল্লাহর ভয়ে গুটায় নিছে আল্লাহ বলে লাজাল তু সামা হাদিদা আমি আকাশকে লোহার বানায় দিতাম আলদা সাফ সাফা জমিনকে তামার ওমা আনসাল তুমিনা সামা ই কাতরা ওমা আম্বাত তুমিনাল আরবি হাব্বা জমিন থেকে একটা শস্যের দানা না আকাশ থেকে একটা বৃষ্টির ফোটানা বল আনসাল তু আলাইহিমুল আযাবা সাব্বা এক। আজাব দিয়ে ধ্বংস করে ফেলতাম আর করবেন না কেন আল্লাহ ডাকে তো আসে না বলে আমি ব্যস্ত আমি এই এই কাজে কাজে সেই সেই সেবায় সেবায় ব্যস্ত আল্লাহ ডাক যে আল্লাহ অস্তিত্ব দিল নিরানব্বই পদের মালিক শুধু আল্লাহ হইলে না মনকে বুঝাইতে পারতাম শুধু আল্লাহ তো না রহমান রহিম মালিক قدوس سلام مؤمن مهيمن عزيز جبار متكبر الخالق البارئ المصبر الغفار القهار القهاب الرزاق فتاه العليم القابض الباسط الخافض الرافع المؤس المذل السميع البصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الحق وقيل القبيض

الافو الروف مالك الملك ذا الجلال <سؤال> والاكرام المقسط والجامي والقنيد والمغني المالي الدار النافع النور الهادي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلاله لنا بوي بودر مالك الله داك نوبوي باغا شنا نبوي نوبوي باغ ناري पुरुष نماط بولنا شيخ كاهيني دي ايتي تانتسي এই জন্যই এক আল্লাহওয়ালা কবরস্থানে বৈশাখ কানতে ছিল এক যুবক জিজ্ঞাসা করছে বাবা তুই কবরস্থানে কাঁদিস কেন এইখানে তোর কান্না দেখবেই বা কে আর তোর যদি কোনো প্রয়োজন থাকে মেটাই বই বাকে তুই তুই লোকালয়ে কেন কানতেছি জানিস যুবক বললে কি তুই বুঝবি বলে বল না বাবা দেখি বুঝে আসে কি না তো বাবা বলতেছিল চোখে দেখতেছি চোখে এই মানুষগুলা যখন দুনিয়ার উপরে ছিল আল্লাহ চব্বিশ ঘন্টা করার জন্য ডাকতেন কিন্তু কেউ মাপের জন্য হাত না আজকে চব্বিশ ঘন্টা আল্লাহ মাফ করার জন্য ডাকে যুবক তোমাকে চব্বিশ ঘন্টা ডাকে এখন তো প্রথম আকাশ থেকে ডাকতেছে ইমাম বুখারি বলছে আমি বলি না হালমি মুস্তাক ফির ফির আলা। তারপরে বাবা বলতেছিল ছিল বেটা সচক্ষে দেখতেছি এখন সবাই চব্বিশ ঘন্টা মাপ চাইতেছে আল্লাহ একবারও দেখে না জানি না কথাটা যুবকদের দিলে লাগাইতে পারছে কিনা আজকে মাত করার জন্য ডাকে কেউ হাত তোলে না নারী না পুরুষ না যুবক না বৃদ্ধ না শাসক না শাসিত কেউ হাত উঠায় কবরে যাওয়ার পরে মাপ চাবে ওই দিন আল্লাহর তাকায় দেখবে না এই জন্য আসো যুবক যৌবনের মূল্যায়ন করি পুরুষদেরকে বলতেছি পুরুষত্বের মূল্যায়ন করেন মা বলতেছি মাবুদ নারীত্বের মূল্যায়ন করি প্রত্যেক শ্রেণীর মানুষকে বলতেছি মূল্যায়ন করেন কখন চেলে আসবে কেউ জানে না ওইখানে কোনো পরিচয় চলবে না যদি চলতো একটা বলতেছি একটা আবু তালেবের কবর আজকে পঁচিশ তিরিশ না উনানব্বই থেকে এই পর্যন্ত আমাকে কাদাইতো না হ্যাঁ হ্যাঁ এইটটি নাইন থেকে প্রথম আমি মক্কা গেছি এইটটি নাইনে উনানব্বই থেকে নিয়ে এই পর্যন্ত প্রতি বছর আমাকে কাদাই না যতবার যেই ততবারই কাদায় আমি চিনি উনার কবর কোথায় কার পাশে কোন কবরস্থানে যেটাকে ওলামারা জান্নাতুল মোহাল্লা বলে উপরের জান্নাত মক্কার কবরস্থান কার পাশে খাদিজাতুল কবরার দিয়ে আল্লাহনার পাশে তালেবের কবর ওই কবর আমাকে কোনোদিন কাদাইত না বললাম তো এইটটি নাইন থেকে কাদাইতেছে প্রতিবার দুইবার তিনবার প্রতি বছর বহুতবার কাদাইত না আপনি চিনেন না আবু তালেবকে সম্পর্ক কার ছিল আপনি এটাও জানেন না আপনি কোথেকে জানবেন মুহাম্মদুর রসুল একটা কথা বলি কবরে প্রথম প্রমাণ করতে হবে প্রথম কবরের সুয়াল যারা বলে প্রথম সুয়াল কবরের মান রব্বুকা এটা মনে হয় তেমন ঠিক না তিনটা প্রশ্ন হবে এটা ঠিক কিন্তু প্রথম প্রশ্ন হবে মা কুন্তা তাকুলু ফি হাদার রাজুলি মোহাম্মদ ইমাম বুখারি লেখছেন ইমাম মুসলিম লেখছেন রহমতুল্লাহ আলাই প্রথম প্রমাণ করতে হবে আল্লাহর রসুলের রঙ্গে তুমি কতটুকু রঙ্গিন ছিলা কেননা মোহাম্মদুর উল্লাহ না হইলে আমরা আল্লাহ চিনতাম না আল্লাহ না দিন চিনতাম না কোরআন চিনতাম না কোরআন পাইতাম না মোহাম্মদুর রসুল্লাহ না হইলে এক রাত্র তিরাশি বৎসরও পাইতাম না এক রাত্র যে তিরাশি বৎসরের আবাদত এত বড় মর্যাদা আমাদের কপালে জোটতো না আমরা তো মোহাম্মদ রসুল্লাহ চিনি না মোহাম্মদ রসুল্লাহ আমার সমাজ চিনে না আমার সমাজের যুবকরা চেনে না আমার সমাজের কেউ চিনে না যদি চিনতো তাহলে বাংলাদেশে কেন চিৎকার দিতে হইতো কাদিয়ানিকে কারণ অমুসলিম ঘোষণা করার জন্য কেন চিৎকার দিতে হতো যে কাদিয়ানিকে অমুসলিম ঘোষণা করেন যেই দেশে নব্বই বা মুসলমান ওই দেশে কেন চিৎকার দিতে হ্যাঁ সেমিনার কেন করতে হতো ওলামাদেরকে কেন এই জন্য জেলে যেতে হইত কুমের কেন শিকার হইতে হইত এই মুহাম্মদুর রসুল উল্লাহ আমরা চিনি না বিদায় কবরের প্রথম প্রশ্ন প্রমাণ করতে হবে তুমি ওনার রঙে কতটুকু রঙিন শরীফ উঠা দেখেন আমি বানায় বলতেছি না প্রথম প্রশ্ন হবে এটা এই জন্য পায়ে হাত দিয়া বলি নিজেকে মূল্যায়িত করি তাহলে দুনিয়ার মূল্য কতক্ষণ کوبیر کو تھا تو شتو ملے خاک میں اہل شاہ کیسے کیسے زمین کھا گئی نوجوان کیسے کیسے اجل نے نہ چھوڑا کسرا نہ دارا اسی سے سکندر سا فاتح بھی دہارا ہر ایک لے کے کیا کیا حس سدارا پرا رہ گیا یہی تھاٹ سارا بچپن نے تجھے کھلایا جوانی نے مجنو بنایا بوڑھا پہ آ کے کیا کیا بالکل صفایا تجھے دلہ ہے کہ سب سے آلہ ہو زینت نرالی ہو فیشن نرالا یوں ہی جیا کرتا ہے کیا مرنے والا تجھے حسن ظاہر نے دھوکے میں ڈالا جگہ جی لگانے کا دنیا نہیں ہے یہ عبرت کی جا ہے تماشا نہیں ہے افحسبتم انما خلقناکم عبس شود وہ ایتیج جو تھے کہ جب وہ ایتیج جو بیشی دورے تو نا اٹھو تو گاجی پور ٹھیک نا ہاں ایٹا گاجی پور تو ہاں বাওয়ালের রাজা নাই কিন্তু জমিন নিয়ে কামরা কামরি এখনো চলতেছে কোডে আমরা চিনি কারা কামরা কামরি করতেছে আমরা এই দেশেই থাকি আমরা এই দেশেই বড় হয়েছি আমরা এই দেশি ব্যাকগ্রাউন্ড নিয়ে উঠছি আমরা চিনি কারা বাওয়ালের জমিন নিয়ে এখনো কামরা কামরি করে অথচ বাওয়ালের রাজা নাই ঐতিহ্য আছে ঐতিহ্য যুবক তোমার ঐতিহ্য থেকে যাবে আমার ঐতিহ্য থেকে যাবে আমরা থাকবো না চলো আজকে তবা করে আল্লাহর কাছে নিজেকে দামি বানাই পারবা তবা করতে কে কে পারবে দেখি তাইলে তবা করি আল্লাহ অতীত থেকে তবা করলাম বলো বলো মনের থিকা বলো মনের থিকা সর্বশেষ আজকের থেকে তবাকে অভ্যাস বানাও ঘুমের সময় তওবা করে নাইলে হইতে পারে একদিন তুমিও চিৎকার দিবে আমিও চিৎকার দিব কিন্তু আর তাকায় দেখবে না আজকে চব্বিশ ঘন্টা ডাকে শুধু তবার জন্য আর সর্বশেষ আজ থেকে নামাজ ছাড়বো পাক্কা ওয়াদা আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন